বিশ্বের মধ্যে এমন একটি মুসলিম প্রদেশ রয়েছে যেখানে বীরদের বসবাস, আর এই দেশে ইসলামী শরিয়া আইন চালু রয়েছে, যেখানে মদ বিক্রি করা একদমই নিষেধ। এমনকি তারা খুবই অতিথিপরায়ণ লোক। এখানকার ছেলে সন্তানের নাম মোহাম্মদ রাখলেই সরকার থেকে পুরস্কার দেয় বারোশত ডলার করে। আর এখানকার আকর্ষণীয় স্থানীয় বৈশিষ্ট্য হলো নাচ। রাশিয়ার মরু ভূখণ্ডের অভ্যন্তরে এই গোষ্ঠীর নাম হচ্ছে চেচনিয়া। অনেকে চেচনিয়াকে স্বাধীন রাষ্ট্র মনে করলেও চেচনিয়া আসলে স্বাধীন কোনো রাষ্ট্র নয়, রাশিয়ার একটি প্রদেশ মাত্র। আর এর রাজধানীর নাম হচ্ছে গ্রোজনি। চেচনিয়া মুসলিমরা মূলত অন্য দেশের মুসলিমদের মতো নয়, এরা যেমন শক্তিশালী তেমন শিক্ষিত। চেচনিয়ার মানুষেরা টেকনোলজিকে একটু বেশি পছন্দ করে থাকে। চেচনিয়া একটি তেল সমৃদ্ধ অঞ্চল, এখানে প্রচুর পরিমাণে খনিজ তেল রয়েছে। চেচনিয়ার নারীরা তার প্রাকৃতিক এবং আদর্শ সৌন্দর্যের বৈশিষ্ট্যের কারণে তারা সারা দুনিয়ার কাছে সবচেয়ে সুন্দরী নারী হিসাবে বিখ্যাত। আপনি যদি এদের দিকে একবার তাকান তাহলে নজর ফেরাতে পারবেন না, এরা যেন আকাশের পরী। আজকের ভিডিওতে থাকবে চেচনিয়া সম্পর্কে অবাক করা কিছু তথ্য যা এর আগে আপনি কখনো শোনেননি। তো ভিডিওটি শুরু করবার পূর্বে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। রাশিয়ার দক্ষিণ অঞ্চলে ককেশাস পর্বতমালার উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত একটি ক্ষুদ্র অঞ্চল হচ্ছে চেচনিয়া। চেচনিয়ার আয়তন সতেরো হাজার তিনশত বর্গ কিলোমিটার। চেচনিয়ার অধিকাংশ জনগণই মুসলিম। দুই হাজার একুশ সালের হিসেবে চেচনিয়ার জনসংখ্যা ছিল বারো লাখ আটষট্টি হাজার, যার পঁচানব্বই শতাংশ মানুষই মুসলিম, যাদের বেশিরভাগই চেচেন জনগোষ্ঠী এবং রয়েছে কিছু রুশ সংখ্যালঘু মানুষ। চেচনিয়া একটি তেল সমৃদ্ধ অঞ্চল, যার কারণে রাশিয়ার কাছে চেচনিয়া গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এই খনিজ তেলের বিপুল সম্পদকে কেন্দ্র করে চেচনিয়ায় গড়ে উঠেছে রাশিয়ার প্রধান পেট্রোলিয়াম শিল্প। চেচনিয়ার বেশিরভাগ মানুষ শাফি ও হানাফি মাযহাবের। চেচনিয়ার বেশিরভাগ মানুষ চেচেন ও রুশ ভাষায় কথা বলে। বর্তমানে চেচনিয়া ধর্মনিরপেক্ষ স্বাধীন চেচেন। চেচনিয়ার মানুষেরা টেকনোলজিকে অনেক ভালোবাসে আর তারা টিকটক ভিডিও প্রচণ্ড পরিমাণে তৈরি করে। চেচনিয়াতে অসংখ্য রেস্টুরেন্ট থাকলেও সেখানে মদ বিক্রি করা একদমই নিষেধ। আর এখানকার বেশিরভাগ মেয়েরা হিজাব পরিধান করে থাকে। এছাড়া এখানকার ছেলে সন্তান জন্ম হলে তার নাম যদি মোহাম্মদ বা যে কোনো নবীর নামে নাম রাখা হয়, তবে সেখানকার সরকার বারোশত ডলার করে পুরস্কার হিসেবে দিয়ে থাকে। এখানে প্রতিটি স্কুলের শিক্ষার্থীরা ইসলাম ধর্মের অনুশাসনগুলো ভালোভাবে অনুধাবন করে। চেচনিয়ার মানুষ সুন্দর, ফর্সা এবং সুঠাম দেহের অধিকারী। এরা যেমন উদারময়ী তেমনই সাহসী। এখানকার বেশিরভাগ নারীরা হিজাব পরিধান করেন, অনেকে আবার মাথা থেকে পা পর্যন্ত কাপড় পরিধান করেন, যা আবায়া নামে পরিচিত। চেচনিয়া প্রদেশটি দুই হাজার সাত সাল থেকে সুন্দরভাবে দায়িত্ব পরিচালনা করে যাচ্ছেন রমজান কাদিরভ। তার শাসনামলে ইসলামিক আইনের সত্তর শতাংশ বাস্তবায়িত হয়েছে। তবে পোশাক পরিধানের বিষয়টি নিয়ে সরকারের পক্ষ থেকে চেচনিয়াতে কোনো প্রকার বাধা নেই। মেয়েরা তার ইচ্ছে মতো পোশাক পরিধান করতে পারে, তবে হিজাব পরিধান করার জন্য উৎসাহিত করা হয়।